চিরঘুমে Manmohan Singh. উনিশশো বত্রিশে থেকে দু হাজার চব্বিশ সাল, ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ সাল পাঞ্জাবে জন্মগ্রহণ করেন Manmohan Singh. অর্থনীতিতে স্নাতক প্রথম শ্রেণী এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকেই প্রথম শ্রেণীতে অর্থনীতিতে স্নাতক উনিশশো সাতান্ন সালে। উনিশশো বাষট্টি সাল অক্সফোর্ডের নাফিল্ড কলেজ থেকে অর্থনীতিতে ডিফিল করেন Manmohan Singh. উনিশশো একাত্তর সাল ভারত সরকারের বাণিজ্য মন্ত্রকের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব সামলেছেন। উনিশশো একাত্তর সালেই ভারতের একাধিক গুরুত্বপূর্ণ দফতরের দায়িত্ব পালন করেন Manmohan Singh. উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি সাল রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে তিনি দায়িত্ব সামলেছেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এই সময়ের মধ্যে ভারতের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব সামলেছেন। উদার অর্থনীতির সূচনা করেছিলেন উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে। ইউপিএ সরকার গঠিত হয় দু হাজার চার সালে। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল দশ বছর টানা প্রধানমন্ত্রী ছিলেন তিনি। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পরিচিত অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার নামেও, এবং উনিশশো একানব্বই থেকে দু হাজার চব্বিশ সাল রাজ্যসভার সদস্য পদও তিনি নিজ দায়িত্ব সামলেছেন। উনিশশো একানব্বই থেকে দু হাজার চব্বিশ সাল রাজনীতি থেকে অবসর গ্রহণ করেন তিনি।